ফার্স্ট ম্যাচ আমরা ইন্ডিয়ার সাথেই লস করে আমরা এই টুর্নামেন্টটা শুরু করছি, বাট যে ওইখানে যে আমাদের একটা লার্ন শিক্ষাটা পেয়েছি আমরা, আবার মালদ্বীপ, আবার শ্রীলঙ্কা, পাকিস্তানের সাথে আমরা, তো সেক্ষেত্রে ওখানে যে লার্নটা করেছি আমরা, সেটা আমার মনে হয় ফাইনালে আমাদের অনেক সহযোগিতা করবে। আর ইন্ডিয়া সবসময় ভালো টিম, ফেভারিট সবার, বাট ওরা লাস্ট ডিফেন্ডিং চ্যাম্পিয়ন 16-17। তো আমরাও এখানে এসেছি আমাদের সর্বোচ্চটা দিয়ে ভালো কিছু করার জন্য। তো আগামীকালকে ফাইনাল যেহেতু আমরা সবাই ওইভাবেই নিজেকে তৈরি করছি, কালকে আমরা আমাদের বেস্টটা দিব, আর সব কিছুর দেওয়ার মালিক আল্লাহ, বাট আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, অবশ্যই আমাদের গ্রুপ পর্বে ফার্স্ট ম্যাচ ইন্ডিয়ার সাথে আমরা 1-0 গোলে হারতে হয়েছে, বাট সেকেন্ড ম্যাচ আমরা ড্র এগেনস্ট মালদ্বীপ, বাট সেমিফাইনাল লাস্টে পাকিস্তানের সাথে আমাদের 2-2 গোলে কামব্যাক করা, ওইখান থেকে আবার টাইব্রেকারে একটা জয় ছিনিয়ে আনা, সব কিছু মিলিয়ে আমরা এখানে যে লার্নটা করেছি, যে শিক্ষাটা পেয়েছি, এটা মনে হয় আমার ফাইনালে অনেক আমাদের কাজে দিবে।
এই টিমটা গতবার এখানে আন্ডার 16 খেলছিল, ওই অনুযায়ী আমরা ওদের নিয়ে অ্যানালাইজও করছি। তো ওই টিমের ম্যাক্সিমাম প্লেয়ারই আছে এখানে। তো ওই হিসাবে আমি বলবো যে ফার্স্ট ম্যাচ খেলাটা একটা বিগ এক্সপিরিয়েন্স, যেটা ও বলল যে একটা ওইখান থেকে শিক্ষা নেওয়া, শিক্ষা নিয়ে অন্য ম্যাচগুলোতে কাজে লাগানো। বাট আমি যেটা আমি ওদের কাছে বলি নাই, বাট আমার কাছে মনে হয় যে আমাদের অনেক সুযোগ আমরা তৈরি করছি, যেটা আমাদের ফিনিশার আমরা অ্যাবসেন্ট ছিল যে গোল করার ক্ষেত্রে। ওই জিনিসটা আমাদের ফাইনালে কয়টা চান্স আসবে, এত বেশি প্লেন্টি অফ চান্সেস থাকবে না। ওই অনুযায়ী আমি মনে করি যে যেটাই আসবে এটা কাজে লাগাইলে তাহলে আমাদের জন্য ভালো হবে। আর একটা ম্যাচ যেহেতু ওদের সাথে খেলেছি, আমাদের উচিত পরের ম্যাচটা আরও ভালো করার চেষ্টা। সার্টেনলি ইন্ডিয়াও চেষ্টা করবে যে আমাদের খেলা অলরেডি দেখে যে কিছু প্লেয়ার চেঞ্জও তারা দেখেছে, ওই অনুযায়ী তারা প্ল্যান করবে। বাট আমি মনে করি যে এটা হবে যে যে টিম কম ভুল করবে ওই টিমের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। মেইন হচ্ছে শুট আউটের প্রতিনিয়তই আমরা প্র্যাকটিস করেছি। ইভেন আমরা বিকেএসপিতে থাকার সময়ও আমরা শুরু করি যে সেট পিস নিয়ে বেশি কাজ করা। তো এখানে আসার পর লিগ ম্যাচ শেষ হওয়ার পর বা গ্রুপ ম্যাচ শেষ হওয়ার পর তো আমরা জানি সাফে no extra time, direct penalty, so এটা আমাদের বেশি কনসিডারেশন রাখতে হয়েছিলই। তো এটা একটা এক্সপিরিয়েন্স পাওয়াটাও ভালো, বাট I am sure যে ইন্ডিয়া টিমও প্রস্তুত থাকে শুট আউটের জন্য সেমিফাইনাল থেকে। সো এটা হচ্ছে যে অন the given ডেতে আমি কি করছি, আমার প্লেয়াররা কতটুকু কাম অ্যান্ড কম্পোজ করতে পারছে, ওইটার উপর ডিপেন্ড করবে। এবং এটা হলে আমাদের জন্য আমাদের হয়তো আমরা সর্বোচ্চ চেষ্টা করতে পারবো। They are the favorite, no doubt. I think if you compare the players, they have a little bit edge on their technicality and tacticality, decision making. That I have found. But I am very much proud of the boys, how they performed yesterday. That will give us very good confidence, I think. And from the first match, what we have expected, we were doing okay, I think, in terms of playing with our plans. But we conceded that last goal in 90 plus minutes. So I think India is a good team and they're the defending champion. So we have to give our best. And I think we have the ability also with the players. So it will be, I think the final should be like a final. Everybody wants to put on their best performance, all the players and also the coaches. We have to, as coaches, we have to make the plans accordingly, how to put the other team in disadvantage and take the advantages to win the trophy. And final is there for to win championship, I think. If you are happy that you are in the final, that is not the goal, I think, for every team. So our goal is the same and we want to have the trophy, but we know it's a very difficult job, and especially with India and players, how they are playing. So we have to work very hard and we have to do something collectively.